নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো নরম তুলতুলে তুলোর মতো নাস্তা রেসিপি। এই গরমের দিনে চাইলে তোমরা প্রতিদিন এই টিফিনটা বাচ্চাদের স্কুলের টিফিনে রাখতে পারো বা ব্রেকফাস্টে রাখতে পারো বা অফিসের টিফিনেও দিতে পারো। ভীষণভাবে হেলদি আর টেস্টি একটা রেসিপি। আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমে আমি বড় সাইজের একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে দিয়ে দেবো এক গ্লাস উষ্ণ গরম জল, আর দিয়ে দেবো দুই চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ ইস্ট, ড্রাই ইস্ট, যেটা খুব সহজে তোমরা মুদি দোকানে পেয়ে যাবে। এখন ইস্টটাকে খুব ভালো করে জলের সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, যে পরিমাণে গরম পড়েছে এই গরমের দিনে তোমরা তেলে ভাজা মুখরোচক খাবারটা একেবারেই বাদ দিয়ে দাও। তো একটা ছাঁকনি নিয়েছি, এখন এই ছাঁকনির উপরে আমি দিয়ে দিচ্ছি ময়দা। আমি রেসিপিটা ময়দা দিয়ে করছি, তোমরা চাইলে আটা দিয়েও করতে পারো। এখন আটাটাকে খুব ভালো করে সরি ময়দাটাকে খুব ভালো করে চেলে নিয়ে এখন চামচ দিয়ে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আরও কিছু ময়দা দিয়ে দিচ্ছি, আর ময়দাটাকে বারবার চেলে নিচ্ছি কারণ ময়দার মধ্যে হয়তো পোকা থাকতে পারে, এর জন্য আমি খুব ভালো করে চেলে নিয়েছি। এবার একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব, যতক্ষণ না আমাদের ময়দার টেক্সচারটা একেবারে ক্রিমের মতো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে ফেটিয়ে নিতে হবে আর মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। ইস্টের সাথে সাথে কিন্তু কখনোই লবণ দেবে না, তাহলে ইস্টের গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। খুব ভালো করে লবণটাকে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন দিয়ে দেব তেল। এখানে আমি রান্নার তেল নিয়েছি দুই চামচ। তো তেলটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। তেলটা যখন পুরোপুরিভাবে মিশে যাবে তখন এর মধ্যে আমরা বাকি ময়দাগুলো দিয়ে দেব। ভীষণই ইজি আর হেলথি একটা রেসিপি, তোমরা খুব অল্প সময়ের মধ্যে রেসিপিটা তৈরি করে ফেলতে পারবে। আর কিভাবে তোমরা ওভেনে আর গ্যাসে দুইভাবেই তৈরি করতে পারবে সেটাও আমি তোমাদের বলে দেব। তো খুব ভালো করে ময়দাটাকে এইভাবে আমি মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ময়দাটা একেবারে কিন্তু ক্রিমের মতো হয়ে গেছে। তো বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আরও কিছু ময়দা। এখন আমি হাত দিয়ে একটা নরম টাইপের ডো তৈরি করে নেব। বন্ধুরা, তোমরা এখানে বলতে পারো যে বারবার ময়দা না দিয়ে একবারে দিয়ে দিলেই তো হতো, কিন্তু একবারে দিলে আমাদের ডোটা যেমনটা চাই তেমনটা হতো না, মোটেও হতো না। এর জন্য বারবার করে ময়দা দিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে নরম একটা ডো আমি তৈরি করে এনেছি, আর ডোটা কতটা নরম রয়েছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। হাতে একটু তেল লাগিয়ে লাগিয়ে আমি এইভাবে ডোটাকে মেখে নিয়েছি। এখন হাতের মধ্যে করে এইভাবে একটু চেপে চেপে গোল করে নেব। আর যে বাটির মধ্যে রাখবো সেই বাটির মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি যাতে নিচের দিকে লেগে না যায়। এখন এই ডোটাকে বাটির মধ্যে বসিয়ে দিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা তাওয়াল জড়িয়ে আমরা গরম জায়গায় রেখে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিট। তো বন্ধুরা, প্রায় কুড়ি মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু ফুলে গেছে। এখন এই ডোটাকে আরও একটু মেখে নিতে হবে। আর ডোটা কতটা সফট মতো হয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর তোমরা দেখো এই ডোটা কিন্তু একেবারে চিকনা হয়েছে, তেল তেলে হয়েছে। তো এখন কিচেন স্ল্যাবের পরে রেখে আমি আরও একটু মেখে নেব ঠেসে ঠেসে। এবার বন্ধুরা একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে দিচ্ছি। একেবারেই কম খাটুনির রেসিপি, তোমাদের ভীষণ ভালো লাগবে। এখন অল্প অল্প করে ডো নিয়ে এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি আর চেপে চেপে একটু চ্যাপটা টাইপের করে দিচ্ছি, নিশ্চয়ই তোমরা দেখলে বুঝতে পারছো। তো মোটামুটি তিনটে রুটি আমাদের এখানে হয়ে গেছে। এখন এর উপর থেকে আমি আগে থেকে গলিয়ে রাখা বাটার ব্রাশ করে দিচ্ছি। তোমরা এখানে বাটারের পরিবর্তে ঘিও দিতে পারো বা একটু তেল ব্রাশ করে দিতে পারো। তো আমি বাটার দিয়ে দিচ্ছি যাতে খেতেও সুস্বাদু লাগে আর খুব একটা নরম ভাব আসে। তো বাটারটাকে খুব ভালো করে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি চিজ। চিজগুলো আমি আগে থেকে গ্রেট করে নিয়েছি। তো হাতের কাছে যদি চিজ না থাকে তাহলে চিজটাকে স্কিপ করতে পারো। আর এখানে কিছু সবজি দেব। প্রথমে গাজর কুচি দিয়ে দিচ্ছি। তো গাজর কুচিটা দিলে দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর গাজর আমি একভাবেই কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর সাথেই দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা একটু ঝাল ঝাল লাগবে, রেসিপিটা খেতেও ভালো লাগবে। আর উপর থেকে আরও একটু চিজ আমি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, রুটিগুলোকে আমার সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলো, আগে থেকে আমি একটা কড়াইকে প্রিহিট করে নিয়েছি। যেমনটা আমরা কেক তৈরির সময় করি ঠিক তেমনটা করে আমি কড়াইটা প্রিহিট করে নিয়ে এই কড়ার মধ্যে রুটিগুলো খুব সাবধানে বসিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে বেক করে নেব তিরিশ মিনিট। বন্ধুরা, পুরো তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে রুটিগুলো কতটা ফুলে গেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। তো বন্ধুরা, ঠান্ডা হয়ে যাবার পর আমরা রুটিগুলো থালা থেকে তুলে নেব। দেখেই তোমরা বুঝতে পারছো যে আমাদের রুটিগুলো কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে হয়েছে। আর যেহেতু আমরা উপরে চিজ আর সবজি দিয়েছি বেশি করে, এটা খেতে কিন্তু একেবারে পিৎজার মতো হয়। এটা দেখলে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু আর বেশি মজার লাগে। তো বন্ধুরা, এখান থেকে একটা রুটি আমি তোমাদের ছিঁড়ে দেখাবো যে ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে, জালিদার হয়েছে, একেবারেই কিন্তু বাজারের মতো দেখতে হয়েছে। এ দেখো, ভেতরটা একেবারে স্পঞ্জি, নরম তুলতুলে, খেতেও কিন্তু দারুণ মজার। এটা তোমরা বাচ্চাদের টিফিনে দিতে পারবে, অফিসের টিফিনেও দিতে পারবে, ব্রেকফাস্টে খেতে পারবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।